এখানে পর্যাপ্ত পরিমাণে নলা মাছ পাওয়া যেত, এই জন্য আসলে এই বিলটির নাম নলামারা, আমরা যতদূর জানতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে সরাসরি বিলের মাছ, তেলাপিয়া মাছ, হয়তোবা কারোর ঘের থেকে এখানে ভেসে এসেছে এই বিলে। এই বিলটি সিদ্ধিপাশার ঐতিহ্যবাহী একটি বিল, নলামারা বিল।
আমার শ্রদ্ধেয় বড় ভাই এখন আপনাদের মাঝে এই যে বড় ভাইয়ের বিল আপনারা দেখেন।
বড় ভাইয়ের বিল না, বড় ভাইয়ের ঘের,
ও সরি, বড় ভাইয়ের ঘের। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনের আশা নিবে যায়। এই পথে আজও আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়। পিয়ারে পিয়ারে ও পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে।
বাহ। তো
একদিন মাটির ভিতরে হবে ঘর, হে মন আমার কেন বাঁধো দালান ঘর।
আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে ঐতিহ্যবাহী নলামারা বিল। তো আমরা এই বিলের যে ভিউটা, যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আসুন। পাশে একটি ডিঙ্গি নৌকা রয়েছে, হ্যাঁ, পাশে একটি ডিঙ্গি নৌকা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে ডিঙ্গি নৌকা উপরে যে জাল দেখতে পাচ্ছেন, এই জালটি আসলে কাঁকড়া ধরে, তেলাপিয়া মাছ।
মাছ দেখা যাচ্ছে, যাবে
আরে দেখা যাবে, তুই ই কর, হালকা হালকা জুম কর, হালকা জুম কর।
জুম করবো। ওই যে দেখা গেছে ভাই, দেখা গেছে ভাই, দেখা গেছে।
ও আপনারা দেখতে পাচ্ছেন আসলে সরাসরি বিলের মাছ, তেলাপিয়া মাছ, হয়তোবা কারোর ঘের থেকে এখানে ভেসে এসেছে এই বিলে। এই বিলটি সিদ্ধিপাশার ঐতিহ্যবাহী একটি বিল, নলামারা বিল। এই নলামারা বিলের নামকরণ হয়েছিল সম্ভবত এখানে আপনার মুরব্বীদের কাছ থেকে যতটুকু আমি জেনেছি নলামারা বিলটি নামকরণের ইতিহাস সম্পর্কে, তো তারা আমাকে জানিয়েছে এই বিলে একসময় নলা মাছ পাওয়া যেত প্রচুর পরিমাণে। অঞ্চলে মানুষ এই মাছ ধরে জীবিকা নির্বাহ করতো, এই জন্য এই গ্রামটির নামও যেমন নলামারা হয়েছে, এই বিলটির নামও তেমনি নলামারা।